18-20 মণ গরু করতে হলে ভাই এই বাচ্চা নিতে হবে।
18 মণ 20 মণ গরু কিনতে হলে এই ধরনের গরু কিনা লাগবে, তাই না ভাইজান?
হ্যাঁ, যদি কেউ মনে করে আমি একটা 18-20 মণ ওজন একটা গরু বানাবো, তাহলে এই জাতের গরু তার নিতে হবে।
এই ধরনের গরু কিনতে হবে, তাই না?
হ্যাঁ ভাই, এই গদ্দানটা তোমার 2 লক্ষ টাকার গরুর গদ্দানের সাথে মাপ করলে এই গদ্দানটাই মোটা হবে, এই গদ্দানটাই মোটা হবে।
এই গর্দানটাই মোটা হবে। 2 লক্ষ টাকার গরুর সাথে মাপলে এটা মোটা হবে, তাই না?
হ্যাঁ মোটা হবে গদ্দান, যে গদ্দানে।
ভাইজান সিরিয়াল প্রথমের সামনে একটি বাস আসছেন মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি জাতের গরু নিয়ে আসলেন ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
দর্শক আপনারা দেখেন এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, তাই না ভাইজান?
হ্যাঁ, এটা বয়স তোমার 12 মাস প্লাস।
ভাইজান এটার বয়স কেমন আছে ভাইজান? 12 মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ ভাই,
এগুলো তো যেহেতু আপনাদের বয়সটা বলা হচ্ছে আনুমানিক, যেহেতু আপনাদের কেনা জিনিস ভাইজান,
হ্যাঁ, শুধু একটা বাচ্চা 100% বয়স জানা সেটা বলবো, শুধু একটা বাচ্চা 100%।
একটা বাচ্চা জানা সেটা বয়সটা বলবেন।
হ্যাঁ, আর এগুলো সব আনুমানিক।
এটা আনুমানিক, এটার আনুমানিক বয়স কেমন আছে?
হ্যাঁ ভাই, 12 মাস প্লাস ইনশাল্লাহ।
12 মাস প্লাস হবে, তাই না বয়সটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ চামচুচা ভাই একেবারে লাভারের মতো ভাই, আসলে গরু তো ভয় পাচ্ছে।
এগুলো চান্সেস একটু দেখা দেন তো দর্শক মাশাআল্লাহ।
এই দেখো যেখানে টানবো ভাই, যেখানে টানবো পুরা শরীরে যেখানে টানবো সেখানে টান।
দর্শক দেখেন চান্সেস একটু দেখায় দেন মাশাআল্লাহ। তারপরে দর্শক আপনারা খেয়াল করুন প্যাচেরটা গিরাগুলো যেটা আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, একদম তো খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ 100% সোশ্যাল। মাজার শেপটা কি দেখছো?
যদি মাঝে মাশাআল্লাহ যদি আপনাদের মাঝে গরদানটা দেখাই দিই মাশাআল্লাহ, কলস রাখা যাবে, তাই না ভাইজান?
মাজার থেকে গদ্দান পর্যন্ত দেখো একই অবস্থা, ঠিক আছে? এখন ভরা কলস রাখা যাবে মাজার উপরে এখানে। হ্যাঁ
এই পাশের পিনটা কেমন আছে ভাইজান?
দেখাও,
মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি এই পাশ থেকে দেখেন দর্শক প্যাচেরটা গিরা নাভিগুলো যদি আপনাদের মাঝে দেখাই দেন মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এগুলোটার দাম সব আমি 96,000, মাত্র 96,000 ভাই।
মাত্র 96,000 টাকা। এর মাঝে দর্শক দরদাম করতে পারে ভাইজান।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে।
দর্শক মাত্র এটা কিন্তু 96,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা দর্শক দরদাম করে নিতে পারবেন ভাইজান। পরবর্তী ভাইজান যেটা কালেকশনে রাখছেন ওটা আমার দর্শককে তুলে ধরবো ভাইজান।
আচ্ছা দেখাও,
ভাইজান সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আমাদের সামনে একটি বাস আসেন মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, দেখাও চাম চোষা সব দেখাও।
দর্শক আপনারা যদি খেয়াল করেন মাশাআল্লাহ একদম খাওয়া দাওয়া, পায়ের চারটা সামনের পায়ের চারটা গিরাগুলো যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, গরদান গুলা দেখেন চামচুচে মাশাআল্লাহ, একদম রসুনের চোচার মতন খালি বলতে থাকবে ভাইজান মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ গিরা দেখাও, ঠিক আছে? গিরাগুলো মহিষের মতো। আর এই দেখো চামড়া, আমি একবার রসুনের চোষার মতো পাতলা চামড়া। হ্যাঁ যেখানে টানবো ভাই, শুধু এক জায়গায় না, যেখানে টানবে শরীরে, ঠিক আছে?
তারপরে দর্শক আপনারা সরজমিনে এসে যদি এই গরুগুলা দেখেন তাহলে সবচেয়ে বেটার দর্শক, যদি মাশাআল্লাহ দেখেন। ভাইজান এটার বয়স কেমন আছে?
এটা বয়স না 14 মাস প্লাস।
14 মাস প্লাস বয়স হবে, তাই না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনারা যদি এই সাইডের প্রিন্টটা যদি আপনাদের মাঝে একটু দেখাই দিই মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া দর্শক দেখেন সুস্থ সবল আছে তো মাশাআল্লাহ।
100% সুস্থ সবল আছে ভাই,
এই পাশের গিরাগুলো যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। ভাইজান এটার বয়স বলেন 14 মাস প্লাস, তাই না দর্শক?
14 মাস প্লাস ভাই। হ্যাঁ,
এগুলোর বয়স কিন্তু আনুমানিক বয়সটা বলা হচ্ছে। তারপরে এই পাশ থেকে যদি আপনাদের মাঝে পায়ের চারটা গিরা মাঝে শেপটা যদি আপনাদের মাঝে তুলে ধরি ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোটার দাম আমার 1,05,000 টাকা ভাই।
মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ মাত্র 1,05,000।
এর মাঝে কি আমাদের দর্শক দরদাম করতে পারে ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু মাত্র 1,05,000 টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারেন ভাইজান। পরবর্তী আপনি যেটা কালেকশন আছে ওটা আমার দর্শককে তুলে ধরবো।
ভাইজান সিরিয়াল তৃতীয় নাম্বার এটা কি নিয়ে আসলেন ভাইজান?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা তো মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, যদি খাওয়া দাওয়া গুলো দেখেন দর্শক, পায়ের চারটা গিরাগুলো যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। ভাইজান এগুলো চামচুচা কেমন হবে একটু টান তো দেখি।
ভাই চামচা রসুনের চুচার চাইতে পাতলা হবে আর লাভারের মতো বলবে, যেখানে টানবো পাতলা।
রসুনের চুচার মতন পাতলা হবে আর রাবারের মতন বলতে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর লাভারের মতো বলবে ভাই। হ্যাঁ, লাভারের মতো বলবে ভাই।
দর্শক এগুলা ধরে আপনার মাঝে দেখাই দিই পায়ের চারটা গিরার নাভি,
এই বাচ্চাটা একেবারে গৃহস্থর বাড়ির বাচ্চা, ঠিক আছে? 13.5 মাস পাকা বয়স এই বাচ্চাটা।
একদম গৃহস্থ বাড়ির গরু, 13.5 মাস,
সব রকম খাবার খায়, প্লাস এখনো দুধের নেশা আছে, এখনো দুধের নেশা আছে।
এখনো দুধের নেশা আছে মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি দেখেন এই সাইড থেকে পায়ের চারটা গিরাগুলো যদি আপনার মাঝে লক্ষ্য করেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা, মাজার শেপটা যদি আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাজার শেপ গরদানগুলো যদি আপনারা দর্শক দেখেন মাশাআল্লাহ।
এই গদ্দানটা তোমার 2 লক্ষ টাকার গরুর গদ্দানের সাথে মাপ করলে এই গদ্দানটাই মোটা হবে ইনশাল্লাহ।
এই গরদানটাই মোটা হবে, 2 লক্ষ টাকার গরুর সাথে মাপলে এটা মোটা হবে, তাই না?
এই গদ্দানটাই মোটা হবে। হ্যাঁ, মোটা হবে গদ্দান, যে গদ্দানের।
মাশাআল্লাহ। বয়সটা হবে 13.5 মাস না ভাই জান?
হ্যাঁ, 13.5 মাস বয়স।
মাশাআল্লাহ। এই পাশটা যদি আপনার দেখাই দিন নাভি, পায়ের চারটা গিরাগুলো কি মাশাআল্লাহ, পায়ের চারটা
পায়ের গিরাগুলা দেখছো, নাভি হালকা হলস্টাইন ফ্রিজিয়ানের নাভি। তাই 18-20 মণ গরু করতে হলে ভাই এই বাচ্চাই নিতে হবে।
18 মণ 20 মণ গরু কিনতে হলে এই ধরনের গরু কিনা লাগবে, তাই না ভাইজান?
হ্যাঁ, যদি কেউ মনে করে আমি একটা 18-20 মণ ওজন একটা গরু বানাবো, তাহলে এই জাতের গরু তার নিতে হবে।
এই ধরনের গরু কিনতে হবে, তাই না?
হ্যাঁ ভাই,
এই ধরনের গরু তার দাম কেমন চাচ্ছেন তাই বলেন?
এই গরুটার দাম তোমার 1,18,000, মাত্র 1,18,000।
মাত্র 1,18,000 টাকা। এর মাঝে কি দর্শক দরদাম করতে পারে ভাইজান?
সীমিত কিছু সম্মান হিসেবে কমাইতে পারবো।
মাত্র দর্শক এটা কিন্তু 1,18,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
এই পাশে চামচুচা একটু দেখা দেন তো দর্শককে মাশাআল্লাহ, যেখানে টানবেন দর্শক চামচুচাগুলো দেখেন।
হ্যাঁ, এই যে সব জায়গায় ভাই, যেখানে টানবো ভাই, যেখানে টানবো সেখানে ইনশাল্লাহ বলবো।
তারপর আপনাদের মাজার শেপটা একটু আমি দর্শক দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ।
সেটা দেখাই।
মাজার শেপটা যদি দেখেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কিন্তু একটু সুস্থ সবল আছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
চাইলেন তো 1,18,000 টাকা, তাই না ভাইজান?
হ্যাঁ, 1,18,000 টাকা চাওয়া।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে।
পরবর্তী যেটা কালেকশনে রাখছেন সেটা আমরা দেখাবো দর্শককে ভাইজান।
আচ্ছা দেখ,
ভাইজান সিরিয়ালের 4 নম্বরে আপনাদের সামনে একটু বাচ্চা আসেন মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, তাই না?
এর বয়স তোমার 17 থেকে 18 মাস আনুমানিক বয়স, ঠিক আছে?
মাশাআল্লাহ, 17 থেকে 18 মাস বয়স হবে এটার, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আর চামচু সাইজের রসুনের চুচার মতো দেখো, লাভার, যেখানে যেখানে টানবো সেখানেই
যেহেতু আপনাদের কেনা জিনিস মাশাআল্লাহ। চাম চুচা কি মাশাআল্লাহ, চাম চুচা যদি দেখেন, মাথাটা যদি আপনাদের মাঝে দেখাই দর্শক,
একেবারে খুব কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় মাথা থাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক মাথাগুলো যদি দেখেন, বয়স হবে 18 মাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 17 থেকে 18 মাস কিনা জিনিস যেহেতু আনুমানিক বলছে, 100% বলা যায় না।
18 মাসের ভিতরে বয়স হবে, তাই না? হ্যাঁ মানে বয়সটা বলা হচ্ছে দর্শক মাশাআল্লাহ। পাঁচটা গিরা যদি দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, পাঁচটা গিরা, মাজার শেপ দর্শক আপনারা খেয়াল করেন, মাজার শেপটা যদি দেখাই দিই মাশাআল্লাহ। চামচুচা তো ভাইজান আগে দেখাইছেন, বয়সটা আপনাদের মাঝে জানানো হলো। ভাইজান এটার দাম কেমন পড়বে?
এটার দামও 1,18,000।
এটার দাম 1,18,000 টাকা।
হ্যাঁ, এটার দাম 1,00,000।
দর্শক দেখেন এটা একটু বিগ বডির গরু, মাত্র 1,18,000 টাকা ভাইজান চাচ্ছে। এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবেন ভাইজান?
সীমিত কিছু সম্মান হিসেবে দরদাম করতে হবে।
এর মাঝে সীমিত দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ।
মাত্র এটা কিন্তু 1,18,000 টাকা। এর মাঝে দর্শক আপনারা কিন্তু সীমিত দরদাম করে নিতে পারবেন।
ভাইজান চারটা গরু তো আমরা দর্শকের উদ্দেশ্যে আজকে দেখালাম, নতুন দর্শক উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলেন আগে।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একই জায়গায়, হ্যাঁ
একই সাথে, তাই না? মঙ্গলবার তো একটা ভিডিও করেছিলাম, ওটা তো ছেড়ে দিছি, আজকে আপনার বাসায় দেখালাম গরুগুলো, তাই না ভাইজান?
হ্যাঁ, মঙ্গলবার আলহামদুলিল্লাহ 12 পিস গরু ছিল, আল্লাহর মেহেরবানিতে সব গরুই মঙ্গলবারে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, তাই না?
এগুলা বুধবার, গত বুধবার এটা একটা গরু কালেকশন করা হয়েছে।
কালেকশন হয়েছে। আজকে তো বৃহস্পতিবার ভাইজান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার আজকে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যারা নতুন আছে?
দর্শকদের উদ্দেশ্যে আসলে আলহামদুলিল্লাহ সবাই তো কম বেশি চিনে, নতুন দর্শকরা অবশ্যই যোগাযোগ করবে এবং একটা পরামর্শ আমার বরাবরই থাকে যে সবাই চেষ্টা করবেন সরজমিনে এসে গরু নেওয়ার জন্য।
চিনে, হ্যাঁ, সরজমিনে এসে সবচেয়ে বেটার।
হ্যাঁ
আর ভাইজান আজকে যে চারটা করে দেখালাম, আমার কোনো দর্শক যদি সরজমিনে না আসতে পারে, টাকাগুলো যদি ব্যাংকে লাগাই দেয়, তাদের কি সুযোগ সুবিধা আছে ভাইজান?
হ্যাঁ, সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমি তাদের বাসায় গাড়ি রিজার্ভ করে নিয়ে পৌঁছা দেবো।
পৌঁছায় আসবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
যদি টাকাগুলো ব্যাংকে লেনদেন করে, তাই না ভাইজান?
হ্যাঁ, টাকাগুলো ব্যাংকে লেনদেন করব।
লেনদেন করতে হবে।
জি, আমার ফোন নাম্বার 01724306312।
আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাইজান?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।